হ্যাঁ, ভিডিওটা শুরু করব, কোথার থেকে শুরু করব, কোথায় শেষ করব জানি না। তার কারণ কি বলতো, গতকাল একটা ভিডিও দেখেছি, গতকাল রাতে একটা ভিডিও দেখেছি, যেই ভিডিওটা পরিপ্রেক্ষিতে আমার তো কিছু বলার আছেই আছে, আমার কেন সবারই বলার রয়েছে এবং সবাই উত্তর দিয়েছেও। সবার সর্বশেষ মনে আমি উত্তর দিতে এসেছি। যে বলে না, মানে কি বলবো বলো তো, মানে যত রকমের নির্লজ্জপনা থাকে সমস্ত কিছু পার করে গেছে, হাত পার কর দি বলে না, ঠিক সেই রকম সব কিছু পার করে গেছে। আচ্ছা, ওই দিনকার লাইভের মধ্যে চারজন মিলে যখন বসেছিল তখন এই ম্যাডামই বলছিল না, মারিয়া সব দিদিদের আলাদা করতে চায়, মারিয়া সব দিদিদের ম্যান্ডির কাছ থেকে দূরে সরিয়ে দিতে চায় এবং মারিয়া একা থাকতে চায়, মারিয়ার মনে এত জেলাসি, এত হিংসুটে মহিলা, বলেছিল না? আচ্ছা, গতকাল যে ভিডিওটা করেছে সেই ভিডিওটার মধ্যে কিন্তু একই রকমভাবে আমি হিংসুটে পানা আর জেলেসি ফিল করেছি। কার প্রতি? ম্যান্ডির প্রতি। হ্যাঁ, ম্যান্ডির বাড়িতে দেবশ্রী দি গেছে, আর দেবশ্রী দি ম্যান্ডির বাড়িতে যাওয়ার পর থেকে যেই পরিমাণে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, কেন বলো তো? কারণ ও চেয়েছিল, ও একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে ম্যান্ডির বাড়িতে যাবে, যে ফুটেজ খাবে, যে কি বলো ওই যে ইয়ে করবে আর কি, ওখান থেকে সাবস্ক্রাইবার নেবে বা বলতে পারো ভিউজ নেবে, যা যা ফেসিলিটি ম্যান্ডির কাছ থেকে পাওয়া দরকার সমস্ত ফেসিলিটি কিন্তু ও নেবে। একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ওই ওখানটা যাবে। কিন্তু ভাবতেই পারিনি যে দেবশ্রীদির সাথে এত কিছু হওয়ার পরেও দেবশ্রী আন্টি ওখান, সরি দেবশ্রী দি ওখানটায় যাবে এবং গিয়ে এত সুন্দর একটা বন্ডিং তৈরি করবে, এত সুন্দর একটা বন্ডিং তৈরি করবে, এটা কল্পনাও করতে পারিনি। এই জন্যই পুরো জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আমি বলি কি, যখন নিজে হিংসুটি, যখন নিজে মনটা বড় করতে পারে না, যখন নিজে মানে এটা মেনে নিতেই পারছে না যে আমি ছাড়া অন্য কেউ খাবে না, আমি একাই খাবো, আমি একাই ব্যবহার করব, আমি একাই ওকে ছুঁড়ে ফেলবো, তাহলে কেন অন্যকে দোষারোপ করা? কেন মারিয়াকে দোষারোপ করা? কেন মারিয়াকে দোষারোপ করে বলা হয়েছিল? কেন বলা হয়েছিল যে মারিয়া ওদেরকে আলাদা করতে চায়? আমি তো এখানে দেখতে পাচ্ছি সবাই আলাদা করতে চায়। ম্যান্ডির সাথে কেউ দেখা করুক, কেউ পছন্দ করছে না। কেউ বলতে এখানে সুয়ের কথা বলা হচ্ছে, সু পছন্দ করছে না। আমি গত পরশুদিন একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম ম্যান্ডির সাথে দেখা করুক বা ম্যান্ডির সাথে অন্য কারোর ভালো সম্পর্ক হোক, এটা কেউই চাচ্ছে না। শুধুমাত্র যেই কজন ম্যান্ডিকে ঘিরে রয়েছে তারাই ঘিরে থাকতে চাইছে। তার কারণ কি? ম্যান্ডি অ্যাজ এ ব্লগার এখানটা আত্মপ্রকাশ করেছে এবং ম্যান্ডি একটা বড় সাবস্ক্রাইবার গেইন করেছে, ম্যান্ডির একটা ফেস ভ্যালু রয়েছে।
ম্যান্ডি যদি ম্যান্ডি শুধুমাত্র মানুষরূপী ম্যান্ডি হতো, যদি ম্যান্ডি ব্লগার না হতো, কেউ ম্যান্ডিকে কিন্তু এরকম ভালোবাসতো না। ম্যান্ডির কাছে যাওয়ার জন্য কেউ চুলোচুলি করতো না। এখানে রীতিমতন বাচ্চাদের মতন চুলোচুলি করা হচ্ছে। হ্যাঁ, চুলোচুলিটা কিন্তু আর কারোর তরফ থেকে আসছে না, একমাত্র একজনই হিংসুটে, তার তরফ থেকে কিন্তু আসছে, যে ভিতরে প্রচণ্ড জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কারণ জয়ীর জন্মদিনের দিন ওই মেয়ে, ও যতটুকু না ফুটেজ খেয়েছে, একা গিয়ে দেবশ্রী আন্টি তার থেকে অনেক, আমি আন্টি বারবার বেরিয়ে যাচ্ছে কারণ ম্যান্ডি দেবশ্রীদিকে আন্টি বলছিল, সেই কারণে আন্টি বেরিয়ে যাচ্ছে, আমি দেবশ্রী দিই বলি, আগাগোড়াই দেবশ্রী দি বলি, আর যাই হোক বাদে দিলাম। তো সেই দেবশ্রীদিকে মানে যে দেবশ্রীদি পরে গিয়ে যতটুকু দেবশ্রীদি ফুটেজ নিয়েছে, যতটুকু ফুটেজ নিয়েছে এবং যতটুকু ভিউজ নিয়েছে, সম্পূর্ণটা দেবশ্রীদি নিজে নিয়েছে। আর বলে না সাপে বর হওয়া, জন্মদিনের দিন দেবশ্রীদি যায়নি, বেশ ভালো হয়েছে, তার কারণ দেবশ্রীদি একা গেছে এবং সেখান থেকে সম্পূর্ণ ফুটেজটা দেবশ্রীদিই নিয়ে গেছে। এটাই তো জ্বলনের কারণ, এই জন্যই তো জ্বলছে যে দেবশ্রীদি কেন গেল। এবং রিজন কি দেখাচ্ছে? রিজন এটা দেখাচ্ছে দেবশ্রীদিকে নাকি জুতো পেটা করা হয়েছে। কিভাবে জুতো পেটা করা হয়েছে? যে ম্যান্ডি বলেছে আমি দেবশ্রী আন্টির ভিডিও দেখবো না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখবো না। তো আমি বলি কি, আমি তো বারবার করে শুনলাম ভিডিওটা, ওখানে শুধু দেবশ্রী আন্টিদির কথা বলা হয়নি, দেবশ্রীদির কথা বলা হয়নি, ওখানে সুয়ের কথাও বলা হয়েছে যে সু আর দেবশ্রী কারোরই ভিডিও আমি দেখবো না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই আমি ভিডিও দেখবো না। যদি এই কথা বলাতে দেবশ্রী আন্টির মুখে চপাটে জুতোর বাড়ি পড়ে, তাহলে এই কথা বলাতে সুয়ের মুখেও জুতোর বাড়ি পড়েছে। মানে সত্যি ম্যান্ডি তোমাদেরকে সত্যি সত্যি নাচিয়ে যাচ্ছে। ম্যান্ডি একটা জিনিস বটে। যাই হোক, ম্যান্ডি এই জিনিসটা তৈরি হয়েছে কেন বলো তো? কারণ ম্যান্ডি কষ্ট করেছে এবং ম্যান্ডি তার ফেস ভ্যালুটা তৈরি করছে। ম্যান্ডি সেই জায়গাটা তৈরি করেছে, এই জন্য তো তোমাদেরকে একদম পেছনে দিয়েছে এবং তোমরা মানে লাফিয়ে লাফিয়ে যাচ্ছ, এত কিছু হওয়ার পরেও লাফিয়ে লাফিয়ে যাচ্ছ। আচ্ছা, তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গতকালকেই আমার করার কথা ছিল, কিন্তু শারীরিক পরিস্থিতি খারাপ কারণে গতকালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি। তো এখন এই মুহূর্তে ভিডিওতে দিতে বসলাম। দেবশ্রীদি কেন ম্যান্ডির বাড়িতে গেছে এই নিয়ে একজনের ভীষণ পরিমাণে জ্বলে পড়ে যাচ্ছে। রিজন কি দেখাচ্ছে? রিজন এটা দেখাচ্ছে যে তুমি দেবশ্রীদি, তুমি কত নোংরা কথা ম্যান্ডিকে বলেছো, তারপরেও তুমি কিভাবে মুখ উঠিয়ে ম্যান্ডির বাড়িতে যেতে পারো? সত্যি বলো তো, সত্যি বলো তো, বুকে হাত দিয়ে বলো তো, ম্যান্ডিকে নিয়ে দেবশ্রীদি যতটুকু বলেছে সেটা ভিডিও টু ভিডিও বলেনি? ভিডিও টু ভিডিও বলেছে। ভিডিওর মধ্যে যেগুলো কথা হয়েছে সেগুলো বলেছে। আর যে এগুলো নিয়ে বড় বড় লেকচার মারছে, যে নিজেকে সতী মনে করছে, যে মনে করছে যে আমি কি করেছি, আমি সব ভুলে গেছি, মানে সবাই সব কিছু ভুলে গেছে। ওই থাকে না হরিণ, দেখবে হরিণ কিন্তু গুহার মধ্যে মুখটা ঢুকিয়ে রাখে, গুহার মধ্যে মুখটা ঢুকিয়ে রাখে, ও চোখ বন্ধ করে থাকে। ও চোখ বন্ধ করে থাকে মানে যে ও কিছু দেখতে পাচ্ছে না, তার মানে দুনিয়ার লোকও কিছু দেখতে পারছে না, এরকম হয়। সেরকম হচ্ছে তার দুরবস্থা হয়েছে যে আমি সব ভুলে গেছি, আমি সব মেনে নিয়েছি, তার মানে দুনিয়ার লোকও সব ভুলে গেছে, দুনিয়ার লোকও সব মেনে নিয়েছে। সত্যি সত্যি বলো তো, ম্যান্ডিকে আজকে যেই পরিমাণে নোংরা কথা শুনতে হয়, ম্যান্ডির সন্তানকে যেই পরিমাণে নোংরা কথা শুনতে হয়, তার সূত্রপাতটা কোথায়? তার সূত্রপাতটা হচ্ছে তার কাছ থেকে। সে যত পরিমাণে নোংরামি করেছে, সে যেই পরিমাণে নোংরামি করেছে, যেই পরিমাণে সোশ্যাল মিডিয়াতে তাকে বিক্রি করেছে ম্যান্ডিকে, তারপরে সে কোন হিসাবে ম্যান্ডির বাড়ি গিয়ে পৌঁছে যায়? ও বলেছে আমি পার্সোনাল নিমন্ত্রিত হয়েছি বলে গেছি, তো দেবশ্রী আন্টিও নিমন্ত্রিত ছিল, দেবশ্রী আন্টিও নিমন্ত্রিত ছিল। ওর বক্তব্য, সুয়ের বক্তব্য যে দেবশ্রী আন্টি কেন জন্মদিনের দিন যেতে পারলো না, আর সেই নিমন্ত্রণ মানে ওকে, ওর যেটা আমি কথা শুনে বুঝলাম, জন্মদিন হয়েছে যেদিনকার সেদিন দেবশ্রীদি যাওয়া উচিত ছিল, সেদিন যেহেতু যায়নি তার মানে ওই নেমন্তন্ন পাঠটা শেষ, তাহলে আর যেতে পারবে না, এটাই হচ্ছে ওর বক্তব্য। নিমন্ত্রিত থাকলে পরেই যখন তোমাদের সময় হবে হাতে, আমাদের যখনই সময় হয় আমরা গিয়ে সেই গিফটটা দিয়ে আসি এবং সেখানে দেখা করেই আসি, এটা হচ্ছে ভদ্রতা, এটা হচ্ছে ভদ্রতা, বুঝতে পেরেছো? তা ও যদি এত কিছু করার পরে, এত নোংরামি করার পরে ম্যান্ডির বাড়িতে যেতে পারে, তাহলে দেবশ্রীদি ভিডিও টু ভিডিও করে কেন ম্যান্ডির বাড়িতে যেতে পারবে না? কেন যেতে পারবে না? তার কারণ ও ইনসিকিউরিটি, ওর মধ্যে একটা ইনসিকিউরিটি ওর হচ্ছে, ওর মধ্যে একটা ফিল করছে যে হে রে বাবা, আমি ভেবেছিলাম আমি একাই রাজত্ব করবো ম্যান্ডির মনে, কিন্তু এ তো আবার ঢুকে যাচ্ছে, এ তো এত কিছু হওয়ার পরে ভেবেছিলাম একে মনে ম্যান্ডি বিদায় দিল, আমি তো উৎফুল্ল হয়ে গেছিলাম যে একমাত্র ম্যান্ডিকে আমি চাটছি, একমাত্র ম্যান্ডিরকে নিয়ে আমি ভালো কথা বলছি, ম্যান্ডি যা বলতে বলছে আমি তাই করছি, এই একমাত্র আমি সেই জিনিসটা রয়েছি। কিন্তু ও ভাবতেই পারেনি যে এখানে দেবশ্রী আন্টিও ঢুকবে এবং পুরো গোটা ফুটেজটা দেবশ্রী আন্টি নিয়ে যাবে, এটা ও বিশ্বাসই করতে পারছে না। এই জেলাসি, এই রাগ কিভাবে বের করবে, তার জন্য তার একটা নৃশংস রূপ তোমরা কালকে দেখেছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওয়াক থ্রু করেছে। এটা একমাত্র তারাই পারে যারা জন্মগত মানসিকভাবে বিধ্বস্ত থাকে, মানে কোনো বেলা না ছোটোবেলা থেকে কিছু পাইনি, কিছু পাইনি, কিছু পাইনি, মানসিক চাপ, মানসিক চাপ, মানসিক চাপ, খিটখিটে মেজাজ, খিটখিটে কথা, এগুলো থাকে যাদের মধ্যে, বা শিক্ষা দীক্ষার অভাব থাকে না, পুঁথিগত শিক্ষার কথা বলছি না, পুঁথিগত শিক্ষায় যে সব শিক্ষা তাই নয়, আমাদের সামাজিক শিক্ষা, নৈতিক শিক্ষাগুলো সব শিক্ষা আমাদের প্রয়োজন, যেটা ওর মধ্যে আমি লক্ষ্য করতে পারি না। সব সময়ের জন্য এই ধরনের ওয়াক থু, লাথি মারা, থুতু মারা, গালিগালাজ করা, এগুলো ওর মধ্যে লক্ষ্য করা যায়। আমরা সাধারণত ভদ্রঘরের বৌমা, ভদ্রঘরের বউ, ভদ্রঘরের মেয়ে, তারা কিন্তু হঠাৎ করে এসে ওয়াক থু করতে পারবো না, পা উঠিয়ে জুতো দেখাতে পারবো না, লাথি দেখাতে পারবো না, না না আমরা পারবো না। এরা তারাই পারে যারা কলতলায় মানুষ হয়েছে, কলতলার মানুষ, তারাই পারে। তো সেই জন্য এই যে কালী কার্তুতগুলো ও করলো গতকালকের ভিডিওতে, তার কি লাভ হলো? দেবশ্রী আন্টিকে খারাপ করতে পেরেছে না, ওর মানসিকতাটা বেরিয়ে গেছে। ও যে কত নিম্ন মানসিকতার, ও যে কারোর সাথে কারোর সম্পর্ক হোক এটা চায় না। এমনকি এই যে ম্যান্ডির সাথে যে মারিয়ার যে সম্পর্কটা, সেটাও নাকি মানে যতটুকু বাঁচোয়া ছিল সেটাও কিন্তু এ এখানে ঘি ঢেলে ওটাকে ছাই করে ফেলেছে। আগুন যতটুকু ছিল ওর মধ্যে ওই ঘি ঢেলেছে এবং ও ঘি ঢেলে ছারকার করে ফেলেছে। ও ভেবেছে ম্যান্ডির সাথে মারিয়ার আর কোনো যোগসূত্র রাখবো না, কোনো যোগসূত্র রাখবো না, মাঝখানে আমি হয়ে সোনাদীপ বাই হয়ে ঢুকে যাব। আচ্ছা, ও বুঝতেই পারেনি ম্যান্ডিও একটা খেলোয়াড়, ম্যান্ডি একটা খেলোয়াড়। ম্যান্ডি এখন ওকে দিয়ে খেলছে, ও খেলছে। যেদিন ম্যান্ডির মনে হবে ওকে লাথি মারবে, সেদিনই ও ম্যান্ডিকে লাথি, ও ম্যান্ডিকে মারবে, ও ম্যান্ডি ওকে মারবে। এগুলো হবে, তোমরা দেখতে থাকো। তো যাই হোক, দেবশ্রী আন্টি কেন পুরনো কথাতে রিয়াক্ট করেছে, ওই যে একটা কমেন্ট পড়েছে, কমেন্টে দেবশ্রী আন্টি কেন সেই বারবার আন্টি বেরিয়ে যাচ্ছে, কিছু মনে করো না দেবশ্রী, যে কেন ওই ইসেটা কি বলে ওটাকে, কমেন্টটা নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। তো এটা তো চরম বাস্তব কথা, চরম বাস্তব কথা। দেবশ্রী যে দি যেটা বলেছে এটা চরম বাস্তব কথা। আমরা কেউই চাই না তার বাচ্চাটার কোনো ক্ষতি হোক, মানসিক পরিস্থিতি ঠিক হোক, কিন্তু বাচ্চাটার মানসিক পরিস্থিতি ভালো রাখার দায়িত্ব ছিল তার মা বাবার উপরে। মা বাবা সেই ভিডিওগুলো এখনও জলজল করছে তাদের ভিডিও সেকশনে। তুমি মা বাবাকে নিয়ে যে ভিডিওগুলো করেছিলে সেটাও তোমার ভিডিও সেকশনে জল জল করছে। তাহলে এটা তো চরম বাস্তব কথা যে মা বাবাই তার সন্তানের জন্য কোনো চিন্তাভাবনা করেনি। যদি পাস্টে মা বাবা কোনো কাজ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, সেটা যদি সোশ্যালি না নিয়ে এসে ভেতরে মিটমাট করতো, তাহলে সেগুলো ওর মেয়ের উপর এফেক্ট ফেলতো না। যেটা পাবলিক হয়েছে, পাবলিকে থাকা, পাবলিক হওয়া যে কোনো কাজ, পাবলিক হওয়া যে কোনো কাজ আজীবন শুনতে হবে। তো ম্যান্ডি যে কাজটা করেছে, ম্যান্ডি যে বাজেভাবে রিয়্যাক্ট করেছে, সেটাও যেরকম জঘন্যতম কাজ, যে কমেন্ট করেছে সেটাও জঘন্যতম কাজ। কোনো কাজকে আমি প্রশংসনীয় বলছি না, দুটো যে জঘন্যতম। এবং যেটা যার মনে হবে, যে যেরকমভাবে মানসিক কন্ট্রোভার্সি করার ইচ্ছে হবে সে সেরকম করে কন্ট্রোভার্সি করবে। তার মানে তো এটা নয়, তার মানে তো এটা নয় যে ও কন্ট্রোভার্সি ওকে নিয়ে নেগেটিভ করছে বলে ওর সাথে ও কোনো ভালো সম্পর্ক রাখতে পারবে না।
আচ্ছা, বক্তব্য হচ্ছে তুমি এত নোংরামি করে কিভাবে ম্যান্ডির কাছে যেতে পারলে, এত নোংরামি করে কিভাবে ম্যান্ডির কাছে গিয়ে হই হুল্লোড় করতে পারলে? তুমি কি জানতে না ম্যান্ডি একটা ব্লগার, তুমি কিছু নিয়ে গেলে পরে ম্যান্ডি সেটা শো করবে? তার মানে আমি এটা ধরে নিতে পারি, তার মানে আমি এটা ধরে নিতে পারি ও যে মানে ম্যান্ডি যে ব্লগার সেটা আমরা সবাই জানি এবং সেটা ও জানে। এই গিফট পারপাসে যে কথাটা বললো, তুমি কি জানতে না যে ম্যান্ডি ব্লগার এবং তুমি জানিয়ে যাবে তাই তোমার সবার সামনে চলে আসবে? তাহলে এটাই আমরা ধরে নিতে পারি যে ও যা যা গিফট দিয়েছে সেটা মন থেকে কোনোদিনও দেয়নি, সেটা শুধুমাত্র দেখানোর জন্য দিয়েছে। কেন ও জানে ম্যান্ডি ব্লগার এবং কি কি গিফট দেবো, কতটুকু দেবো, দর্শকরা কতটা ইমপ্রেস হবে, ম্যান্ডি কতটা ইমপ্রেস হবে এবং দর্শকদের সামনে তুলে ধরবে ম্যান্ডি এই যে সোনাদীপ ভাই দিয়েছে, এটা এই ফুটেজটা খাওয়ার জন্যই কিন্তু, এই ফুটেজটা খাওয়ার জন্যই কিন্তু ও গিফটগুলো দিয়ে থাকে, যেটা ও মানে না চাইতে গিয়ে ও মুখ থেকে বেরিয়ে ফেললো, বের করে ফেললো যে দেবশ্রী তুমি কি জানতে না যে ম্যান্ডি ব্লগার, তাহলে কেন গিফটটা খোলার সময় তুমি না না করছি? দেখো, এক নম্বর কথা, দেবশ্রী আন্টি তাও ভদ্রতা করেছে, তাও ভদ্রতা করেছে, মুখের কথা বলেছে যে না তুমি কোনো ভিডিও করে জানাবে না আমি কি দিয়েছি, সব কিছু লুকিয়ে রাখো, বলার দরকার নেই। ভদ্রতা করেছে, তাও মানে এটা তো প্রকাশ করেছে যে আমার ইচ্ছে নেই তুমি জানাও দর্শকদের। তার মানে মনের মধ্যে কোনো ইচ্ছে নেই যে সে সেইটা নিয়ে কথা বলবে, বা মনের মধ্যে কোনো ইচ্ছে নেই যে লোভ নেই, বাস্তব কথা যেটা লোভ নেই, মনের মধ্যে এই লোভটা নেই যে আমি ম্যান্ডির জন্য, মেয়ের জন্য কিছু নিয়ে যাব, ম্যান্ডি সেটা ব্লগিংয়ে দেখাবে, সেটা থেকে আমিও একটু ফুটেজ খাবো, ম্যান্ডিও ফুটেজ খাবে, আমার ব্লগিং চ্যানেলও চলবে, আমার কন্ট্রোভার্সি চ্যানেলও চলবে, এই লোভটা কিন্তু ছিল না, এই লোভটা কিন্তু ছিল না। যার জন্যই ও বারবার করে মানে দেবশ্রী বলছিল না দেখানোর দরকার নেই। কিন্তু তুমি এতটুকু ভদ্রতা আজ অব্দি কোনোদিন দেখিয়েছো? তুমি তো গেছোই ফুটেজ খাওয়ার জন্য, তুমি তো বরাবরই যাও ফুটেজ খাওয়ার জন্য, তুমি জন্মদিনে আগেও পৌঁছে গেছো, তার কারণ সবার আগে যেন ক্যামেরাটা তোমার কাছেই পড়ে, তোমাকেই আগে সবাই দেখে। তুমি সারাক্ষণ জয়ীকে ঘিরেছিলে, কারণ যার জন্মদিন তাকে বারবার করে দেখানো হবে এবং তোমার ফুটেজটা খাবে মানুষে। তুমি তো পুরো জন্মদিনে ছেয়েছিলে, কারণ কি তুমি ইচ্ছাকৃতভাবে ফুটেজ খাচ্ছিলে, ক্যামেরার সামনে আসছিলে। তুমি তো কোনোদিনও বলোনি এই কথাটা গিফটটা দেওয়ার পরে যে না দেখানোর দরকার নেই, বুনু রেখে দে, তোর যখন মনে হবে তখন বলিস বা কিছু কিছু তো কোনোদিনও ভদ্রতাও দেখাওনি। কারণ তুমি যা করেছো সব স্বার্থের জন্য করেছো। তুমি ম্যান্ডির সাথে দেখা করছো সেটা স্বার্থের জন্য, তুমি ম্যান্ডির সাথে ভালো সম্পর্ক রেখেছো, কন্ট্রোভার্সি করছো, সবটাই স্বার্থের জন্য। আবার কথা তুমি কি বললে দেখো, এখান থেকে কিন্তু প্রমাণ হয় যে তুমি ম্যান্ডির দালালি করছো। কিভাবে দালালি করছো? তুমি বলছো যেই বাড়িতে আমি যাচ্ছি, যার সাথে আমি ভালো সম্পর্ক রাখছি, তাকে নিয়ে যদি কেউ নেগেটিভ কিছু বলে থাকে সেটা নিয়ে আমি প্রতিবাদ করব না। তার মানে এটাই যে যাকে নিয়ে তুমি ভিডিও করছো, যার দালালি তুমি করছো, তার নেগেটিভ দিকটাও তুমি তুলে ধরবে না।
তার নেগেটিভ দিকটাও তুমি তুলে ধরবে না। যখন কোনো নেগেটিভ দিক আসছে এবং তোমার ভালোবাসার মানুষ বলে তুমি দালালি করছো বলে তার নেগেটিভ দিকটা তুমি তুলে ধরো না। কখন তুমি নেগেটিভ দিকটা তুলে ধরবে? যখন ওই ব্লগারের সাথে তোমার কোনো বনিবনা হবে না, ঠিক সেই সময় তুমি নেগেটিভ দিকটা তুলে ধরবে, তাই তো? এটাই তো তুমি বলার চেষ্টা করলে। তার মানে তুমি তাহলে এটাই একদমই 100, 200% শিওর ম্যান্ডির দালাল। সবাই বলছে না যে মারিয়াকে শেষ করার জন্য ম্যান্ডি তোমাকে রেখেছে, একদম 200% মারিয়াকে শেষ করার জন্য ম্যান্ডি তোমাকে রেখেছে এবং তুমি দালালি করছো। সেই জন্য তো মালিকের মালকিনের ইসে করে, কি বলে ওটাকে, নোংরামি করে মানে সব কিছু ঢেকে, বলবো যে নোংরামি যেগুলো আছে সেগুলোকে ঢেকে প্রশংসা করাটাই হচ্ছে দালালের একমাত্র কাজ। যাই হোক, ভালো কথা, এরকমই করে যাও, আর কিছু বলার নেই। যে তুমি নিজের দিকে তাকাও, হ্যাঁ, একবার নিজের দিকে তাকাও, তুমি কি কি করেছো, তুমি কতটা নোংরামি করেছো, কতটা ম্যান্ডিকে শেষ করার পরিকল্পনা করেছো, আর কতগুলো ভিডিও তোমার এখনও পর্যন্ত আপলোড রয়েছে, এবং তুমি কতটা তোমার ওই মেয়েটাকে ভালোবাসো, মেয়েটার ভবিষ্যৎ নিয়ে তুমি কতটা চিন্তা করো। তোমার ভিডিও সেকশন এবং তোমার চিন্তাধারা বলে দেয়, এবং তুমি ভবিষ্যতে কি, সরি, তুমি পাস্টে কি করেছিলে সেগুলোও বলে দিয়েছে, ঠিক আছে? তা এটা নিয়ে আর অন্য কাউকে বলতে এসো না। আমি তো আবারও বললাম, এটা যা হয়েছে সম্পূর্ণটা জেলেসির জন্য হয়েছে, যা করেছে সম্পূর্ণটা ঈর্ষাবশত করেছে। ও ভেবেছিল একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই থাকবে, ম্যান্ডিকে এখন চাটবে এবং ম্যান্ডির কাজ করবে। ভাবতেই পারিনি দেবশ্রী আন্টি গোটা ফুটেজটা খেয়ে যাবে। নির্লজ্জ বললে, কত কিছু বললে, জুতো মারা বললে, সে জুতো কিন্তু তুমিও খেলে, তাই না? অন্যকে জুতো মারলে সে জুতো নিজে খেতে হয়। তুমি বরাবরই জুতো এসেছো। ও আরেকটা কথা বললে, কি কমেন্ট বক্সে বলেছে তোমার হাজব্যান্ড আর ম্যান্ডির সন্তান হচ্ছে এই বাচ্চাটা, এটা বলেছে, তারা কি নিকৃষ্ট মানের মানুষ। তা এই নিকৃষ্টর পরিচয় তুমি 4 বছর আগে দিয়ে দিয়েছো। এই নিকৃষ্ট মানুষগুলো আজকে হয়তো 4 বছর বাদে তোমাকে কমেন্ট করছে, কিন্তু এই নিকৃষ্টর প্রমাণ তুমি 4 বছর আগে কোনো একজনকে দিয়ে দিয়েছো এবং তার জন্য তোমাকে দিল্লি ছুটতে হয়েছে। অন্যের মেয়েকে নিয়ে যখন বলবে, অন্যের সন্তানকে নিয়ে যখন বলবে, তখন চিন্তা করেই বলতে হয়। যখন তুমি চিন্তা করে বলোনি, সেগুলো আসবেই। এই পৃথিবীতে যা তুমি দেবে সে রিটার্ন ব্যাক হবে। তা এগুলো যে তোমার সম্বন্ধে ঘটছে, এই সন্তান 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 সন্তান, তার কারণই তুমি এই সন্তান নিয়ে অনেক কথা অনেককেই বলেছো, সেই জন্য। তা এই নিকৃষ্টগুলো, নিকৃষ্ট মনের পরিচয় তুমি অনেক দিন আগে দিয়েছো বলেই এখন সেগুলো ফিরে পাচ্ছ। এগুলো কিছুই না, এটা কর্মফল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।